Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা প্রতিদিনের মতো কিন্তু আজকেও রান্নাবান্না দিয়ে শুরু করলাম। তো আমি হচ্ছে সবসময় বেশিরভাগই আর কি অফ ক্যামেরায় আর কি কুটে বেছে তারপরে রান্না করতে বসি। তো আজকে হচ্ছে একটু ভিডিও নিয়ে রাখলাম যে কি কি সবজি কুটে নিয়ে তারপরে রান্না করি আমি। তো এই তো এখানে হচ্ছে অনেকগুলো সিম আমি কুটে নিছি, আর টমেটো, তারপরে আলু, আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো কেটে নেব একসাথে। তো যাই হোক, আমার কিন্তু কুটে নিছি সব কিছুই। কোটার পরে হচ্ছে ধুইও নিছি। এখন হচ্ছে রান্না করে নেওয়ার পালা। তো প্রথমে হচ্ছে কড়াইতে কিন্তু আমি কড়াইটা গরম করে তেল দিয়ে দিছি। তো তেলটা যখন আর কি গরম হয়ে গেছে, তো চারোদিকে হচ্ছে আর কি মেলে ই করে দিতেছিলাম যাতে মাছটা লেগে না যায়। তো এই তো মাছগুলো হচ্ছে লবণ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো ওইটাই হচ্ছে এখন আর কি ভেজে নিতেছিলাম। আর মাছ কিন্তু আমি বেশিরভাগই মানে বেশি বলতে কি সবসময় আর কি ভেজেই রান্না করি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও হচ্ছে আমি মাছটাকে ভেজেই রান্না করব। তো এই কারণে ভেজে নিতেছিলাম। সবজি দিয়ে রান্না করলে কিংবা ভুনা করলে যেভাবে রান্না করি না কেন আমি কিন্তু মাছটা ভেজেই রান্না করি। আর আমার কাছে ভাজা মাছটাই বেশি ভালো লাগে খেতে। আমি কষিয়ে রান্না খুব কম করি, মানে মাছ আছে না যে অনেকে কষিয়ে রান্না করে, ওরকম আর কি আমি রান্না করি না। আমি সবসময় চেষ্টা করি আর কি ভেজে রান্না করার। তো যাই হোক, অফ ক্যামেরা হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিছি। এখন হচ্ছে ধুয়ে রাখা আলু আর সিমগুলো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে রান্না করে নেব। আর আমি মাছের মধ্যে মোটামুটি সব ধরনের মশলা ইউজ করি না, মোটামুটি যেই সব যে মশলাগুলো প্রয়োজন মাছে দিলে ভালো লাগবে ওগুলাই দেই। যেমন হচ্ছে ধনিয়া, এগুলো তো সব তরকারিতেই দেওয়া যায়, ধনিয়া জিরা, তো এগুলাই হচ্ছে আমি মাছের তরকারিতে অ্যাড করি। আদা রসুন আমি মাছের মধ্যে আর কি দেই না। হয়তো বা এক এক জেলার রান্না বা এক এক মানুষের রান্না, একই রান্না এক এক রকমের হয়ে থাকে, তো ওই রকমই আর কি, যার যেরকম ভালো লাগে সে আর কি সেরকমভাবেই রান্না করে। তো আমার কাছে যেভাবে ভালো লাগে বা যেভাবে খেতে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, তো তো অমন করে আর কি আমি রান্না করি। হয়তো বা অনেকের কাছে এরকম নাও ভালো লাগতে পারে। তো অনেক আপুরে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রান্না বান্না পারে বা রান্না বান্না করে, যেগুলো দেখতে আমার কাছে ভীষণই ভালো লাগে। তো এই তো ভালো করে হচ্ছে এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে হচ্ছে পর পরে হচ্ছে টমেটো আর মাছ অ্যাড করে দেব। টমেটোটা আমি হচ্ছে রান্নার মাঝে দেই, মানে যখন কষানো হয়, কষানো হওয়ার পরে ঝোলটা দেই, ওই টাইমে হচ্ছে আমি টমেটো দেই। কারণ ওই টাইমে টমেটো দিলে কি হয়, টমেটোটা অনেকটা একেবারে গলে যায় না, মানে একেবারে গলে গেলে আমার কাছে ভালো লাগে না, যাতে একটু শক্ত শক্ত টাইপের আর কি থাকে, যাতে ওই অস্তিত্ব খুঁজে পাই, ওই কারণে একটু দেরি করে দেই। তো যাই হোক, কষানো হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি ঝোল অ্যাড করে মাছগুলো আর টমেটোগুলো দিয়ে দিছি। দিয়ে হচ্ছে এখন ভালো করে আর কি রান্না করে নিতেছিলাম। আর শেষে একেবারে ধনিয়া পাতা অ্যাড করে আর দুই এক মিনিট জাল করি হচ্ছে আমি নামিয়ে নেব। আর বিশেষ করে এই শীতে আমি এভাবেই বেশিরভাগ তরকারি রান্না করে আর কি খাই। আর যেহেতু আমার রুই মাছ বেশি পছন্দ, তো দেখা যায় যে রুই মাছই রান্না করা হয় বেশি, আর এর ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করা হয় বেশি। আর ফুলকপি থেকে আমার সিমটা আর আলু দিয়ে রান্নাটা যেটা হয় ওটা বেশি ভালো লাগে। আর সিম ফুলকপিও ভালো লাগে, কিন্তু ফুলকপি খেতে খেতে যখন একেবারে ভালো লাগে না তখন আর আনা হয় না। তো এবার হচ্ছে ফুলকপি আনিনি, একেবারে খেতে খেতে দেখলাম যে আর ভালো লাগে না। তো এই বড়গুলো হচ্ছে তো রান্না বান্না শেষে তো আর তেমন ভিডিও নেইনি। আর এটা হচ্ছে একেবারে আর কি পরের দিন দুপুরের আর কি ভিডিও। তো হচ্ছে সকালে রান্না বান্না শেষে হচ্ছে যেহেতু দুপুর টাইম আর রোদও মাশাআল্লাহ বেশ ভালো রোদ উঠছে, তো ভাবলাম যে এই বড়ইগুলো অনেক দিনই হয়েছে ফ্রিজে ছিল, তো ভাবলাম যে একটু ভর্তা করে খাই।
আর বড়ইটা অনেকটা আপেল বড়ি ওই টাইপের বড়িগুলা। তো এই বড়িটা আর কি মিষ্টি আর একটু কষ্টি টাইপের, তো ভাবলাম যে ভর্তা করে খেলে মনে হয় বেশি ভালো লাগবে। প্রথমে হচ্ছে বড়িগুলো ধুয়ে আমি হচ্ছে শিল পাটায় ছেঁচে দিতেছিলাম। আহ ছেঁচে নিলে কি হয় যে মশলাটা পুরো একেবারে মাখো মাখো টাইপের হবে, ভর্তাটা খেতে বেশ ভালো লাগবে। তো ওই কারণে হচ্ছে ছেঁচে আর কি দিতেছিলাম একেবারে। আর আজকে হচ্ছে আমি ভর্তাটা করব শুকনো মরিচ দিয়ে। তো শুকনো মরিচ হচ্ছে শুকনো মরিচ আর চিনি, লবণ আর সরিষার তেল এইসব দিয়ে হচ্ছে ভর্তাটা করে নেব আমি। আর এভাবে ভর্তা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, বড়ি ভর্তা মাখা বলেন ভর্তা বলেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো অবশ্যই এই শীতে কে কে বড়ি ভর্তা খা মানে খাওয়া হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই তো এখন হচ্ছে আমার না বড়িগুলো হচ্ছে আমি ছেঁচে নিছি। তো নেওয়ার শেষে হচ্ছে এখন চিনি অ্যাড করে দিলাম আর লবণ দিয়ে দিলাম আর মরিচও দিয়ে দিছি। এখন হচ্ছে ভালো করে একটু হাতে মাখিয়ে নেব। নিয়ে হচ্ছে শেষে আমি এখানে একটু সরিষার তেল আর ধনিয়া পাতা অ্যাড করে ভালো করে মাখিয়ে নেব। আর সত্যি কথা বলতে আমরা যেহেতু সবাই মিলেঝুলে খাইছি, এত মজা হয়েছে যে কাড়াকাড়ি আর কি পড়ে গেছে, এতটা মজা হয়েছে। আর মানে অল্প জিনিস খেতে কিন্তু বেশ মজা হয়। তো যেহেতু ভর্তার পরিমাণটা অল্প ছিল তো সবাই আর কি কাড়াকাড়ি করে খাইছে, এতটা মজা হয়েছে। আর এভাবে মাঝে মাঝে আমরা কিন্তু ভর্তা করে খাই, বিশেষ করে চালতা, তারপরে আমরা মানে যখন যেই সিজনে যেটা থাকে ওটা আর কি সবাই মিলে ঝিলে ভর্তা করে খাই। তো আলহামদুলিল্লাহ ভর্তাটা এত বেশি মজা হয়েছে, যখন আমি বয়স দিতেছিলাম তখন মনে হইতেছিল যে আবার খেতে পারতাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, আবার ভর্তা করে খাবো বড়ই আনলে। তো অনেক কিছুই করা হয় হয়তো বা ওইসব জিনিসগুলো আর কি আমি শেয়ার করতে পারি না। তো যাই খাওয়া দাওয়ার পরে হচ্ছে ভর্তা খাওয়ার পরে আমি হচ্ছে এই গাছগুলো দেখতেছিলাম। এটা কিন্তু অনেক উপকারী একটা গাছ, এটা হচ্ছে পাথরকুচি গাছ। এই গাছটা হচ্ছে পাতা থেকে কিন্তু গাছ হয়। তো আমি কিন্তু একটা আমার টবের মধ্যে লাগাইছি, ওই থেকে আর কি এখনো হয়নি, অবশ্যই পুরকি গজালে অবশ্যই হবে। তো যাই হোক, গাছটা হচ্ছে দেখতেছিলাম। আর এই গাছগুলো খুবই উপকারী একটা গাছ, বাসায় থাকা আমার মনে হয় খুবই ভালো। তারপরে গোলাপ গাছটা তো আমি সবসময় আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো বা জানেন যে এই গোলাপ গাছটা আমি কতবার আপনাদেরকে দেখাইছি।
তো
গোলাপ গাছটা কিন্তু আমার কাছে দেখতে বেশ ভালো লাগে, এই কারণে আমি কিন্তু আমার আপুদেরকেও দেখাই, আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু আমি ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনার একটা ছোট্ট মূল্যবান কমেন্টই পারে আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।